গল্পের নাম অনুভবে তুই, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব সংখ্যা 3। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। রোজা খানিকক্ষণ ইতস্তত করে উঠে দাঁড়ালো। দুই ভাইয়ের মনোযোগ ওদের দিকে নেই। রোজা ধীর পায়ে দরজা পেরোতে গেলেই আদ্রিস পিছন থেকে রাগী স্বরে বলল, এই মেয়ে, এই, তোমাকে যাওয়ার পারমিশন কে দিয়েছে? চুপচাপ এখানে বসে থাকো, তোমার সাথে হিসাব নিকাশ বাকি আছে আমার। রোজা চমকে উঠল। আদ্রিসের ধমকি শুনে চুপচাপ নেহার পাশে গিয়ে বসল। নেহাও অসহায় চোখে তাকালো। ভাইয়ের মাথায় কি চলছে সেটাও উৎসাহ বুঝতে পারল না। রোজার চেহারা রক্তশূন্য। ওর সাথে এই যমদূতটার কিসের হিসাব নিকাশ? ও তো ভালো করে চেনে না আদ্রিসকে, শুধু জানে নেহার বড় চাচার ছেলে। সাখাওয়াতের সাথে রোজা যে জোর গলায় কথা বলেছে এজন্য ওকে চড় থাপ্পড় মারবে নাকি? তোমাকে কি যেতে বলেছিলাম? আদ্রিসের প্রশ্ন শুনে রোজা ইতস্তত করে বলল, না মানে শুধু শুধু বসিয়ে রেখেছিলেন তাই আর কি। শুধু শুধু বসিয়ে রেখেছি? দেখছো না এখানে কথাবার্তা চলছে? জি দেখছি, বসে থাকো এখানে। না মানে আমার ঘুম পেয়েছে, জরুরি কথা থাকলে বলতে পারেন। রোজার কথায় আদ্রিসের ভ্রুজোড়া আপনা আপনি কুঁচকে এল। কুটির চোখে চেয়ে থাকলো অতক্ষণ ওর দিকে। রোজা ভয় পেয়ে নেয়ার পাশে গুটিসুটি মেরে বসলো। আজকে ওর কি হয়েছে নিজেই বুঝতে পারছে না। এমনভাবে ঠাস ঠাস করে মাঝে মাঝে কথা বলে উঠছে যেন ও কত এক্সট্রোভার্ট, কিন্তু তা তো সে নয়। আদেশকে এমনভাবে দেখে উৎস বলল, ভাই কি বলবা ওরে, ও তো ঘুমকুমারী, ওরে ঘুমাইতে যাইতে দাও। আদিশ উৎসের দিকে তাকালো, চিন্তিত মুখে উত্তর দিল, নেহা ফিয়া আমাদের বোন হয়েও এত দুর্বল। আর এই মেয়েটা, এই তোমার নামটা যেন কি? রোজা বলার আগে উৎস বলল, ভাই ওর নাম রোজা, আমার ছোট কালাপুনির মেয়ে। ওর বাবা স্কুল মাস্টার, হরষপুর গ্রামে যে তোর একজন খালু ছিল ওনার মেয়ে? জিজ্ঞেস করলো আদ্রিস। উৎস খানিকটা অবাক হয়ে মাথা নাড়িয়ে বলল, হুম, কিন্তু তুমি দেখি ডিটেলসে বলে দিলা। আরে ডিটেলসে বলেছি কারণ আমি ওখানে গিয়েছিলাম তোর আব্বু মানে ছোট চাচার সাথে। এই মেয়েটা রোজার দ্বিতীয় জন্মদিন ছিল বোধহয়। এত আগের কথা তোমার মনে আছে ভাইয়া? তোমার বয়স কত তখন?
ফিয়া বিস্মিত চাহনি দিয়ে জিজ্ঞেস করলো, 8 বছর? আর মনে না থাকার তো কোনো কারণ নেই, আদ্দিশ কখনো কিছু বলে না। রোজা শুধু ওদের কথা শুনছে। এই ছেলেটা ওর জন্মদিনে গিয়েছিল, ওর গ্রামের নামও জানে। বাহ, এত আগের ঘটনা কত অবলীলায় বলে দিল যেন কালকের ঘটনা। আদ্দিশ তীক্ষ্ণ চোখে রোজাকে দেখে নিয়ে জিজ্ঞেস করলো, কিসে পড়ো তুমি? এবারও উৎস জবাব দিল, ভাই ও তো ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছে আমাদের এখানকার একটা ভার্সিটিতে। গ্রামে ভালো কলেজ টলেজ নেই বলে খালু ওরে এখানে পাঠিয়ে দিছে। এখানে থেকে পড়াশোনা করবে নাকি? হ্যাঁ, হোস্টেলে দিতে চেয়েছিল, আম্মু জোর করে এখানে নিয়ে এসেছে। সেটাই, খালার বাড়ি থাকতে হোস্টেলে কেন? নেহা আনমনা হয়ে বলল। আদ্দিশ রোজাকে জিজ্ঞেস করলো, পড়াশোনায় কেমন তুমি, ভালো না খারাপ? রোজা বিরক্ত হলো, লোকটা এত কথা বলছে কেন, বাসাল নাকি? যেভাবে একটার পর একটা প্রশ্ন করছে মনে হচ্ছে চাকরির ইন্টারভিউ দিতে বসেছে। ও বলল, জানি না। জানো না? পড়াশোনা করো না তুমি? জি করি। তাহলে বলতে পারছো না কেন? অস্বস্তিতে গাঁট হয়ে রোজা উত্তর দিল, এমনি বলতে পারছি না। তুমি পড়াশোনায় কেমন সেটা তো তুমি বলতে পারবে, অন্য কেউ কি তোমার পড়া পড়ে দেয় যে তুমি জানো না? নিজের উপর কনফিডেন্স নেই? রোজা বিড়বিড় করে বলল, আছে তো। তাহলে? রোজা বিরক্ত হলো, বলল, আমি পড়াশোনায় তেমন ভালো নই। আদ্দিশ কপালে ভাঁজ ফেলে বলল, ভালো না? এ উঠছো তাহলে একটা গাদা মেয়েকে চাচি আমাদের বাসায় নিয়ে আসছে, ফেল টেল করলে তো মান সম্মান যাবে আমাদের। উৎস ধৈর্যহীন কণ্ঠে বলল, ভাই ওরে যেতে দাও, ও ঘুমাক। তোমার ইন্টারভিউর চাপে পয়রা সে চ্যাপ্টা হয়ে যাইতেছে, পরে আর খুঁজে পাওয়া যাবে না। আদ্দিশ প্রশ্নের যথাযথ উত্তর না পেয়ে চোখ গরম করে তাকালো উৎসের দিকে। আমতা আমতা করে বলল, না মানে ভাই, রাত অনেক হয়েছে সেজন্যই বলছিলাম আর কি। নেহা ফিয়া রোজার তো কাল সকালে এক্সারসাইজ আছে। এক্সারসাইজ? উৎস ফিসেল হেসে বলল, না মানে স্টপ this nonsense. Addish নিজের রাগটা চেপে নিল। তিন বোনের দিকে ফিরে বলল, বাই the way Neha, তোরা শহরে থেকেও যতটা ভীতু এই মেয়েটা তা নয়। তোর ওই সো কল্ড হবু বরটার মুখের উপর যেভাবে প্রতিবাদ করেছে তা সত্যি প্রশংসার যোগ্য, কিন্তু আরেকটু স্ট্রং হওয়ার দরকার ছিল। শেষ মুহূর্তে ওই কুত্তার বাজে কথা শুনে যেভাবে চোখের জল নাকের জল এক করছিল সেখানে আউট। রোজা অবাক, সেই সাথে উৎস আর নেহাও। ওই ঘটনা পুরোটা তো আদিশকে বলেনি ওরা, আর না তো ও সেখানে ছিল। কিন্তু যেভাবে রোজার অবস্থা বর্ণনা করছে যেন ও সত্যিই সেখানে ছিল আর গভীর পর্যবেক্ষণের সহিত দেখছিল ওদের কাণ্ডকীর্তি। তাহলে কি ফিয়াই এই ডিটেলস বলেছে? কিন্তু কখন? বাড়ি আসার পর থেকে ওরা তো একসাথেই ছিল। নেহা হতভম্ব হয়ে জিজ্ঞেস করলো, এসব তোমার কে বলেছে ভাইয়া?
বলেছে না লাইভ দেখেছি, তোরা কি আমায় বোকা ভাবিস? নিহা থতমত খেয়ে বলল, না না। আদ্দিস রেগে বলল, ফিয়ার ফোনে দেখেছি লাইভ টেলিকাস্ট। আমার তখনই ইচ্ছে করছিল তোর গালে চড়ায় লাল করে দেই নিহা। এত ন্যাকামি কথার থেকে শিখেছিস তুই? দিতে পারিস নাই ওই কুত্তার মুখের উপর ঘুষি? নিহার মুখ চুপসে গেল। ফিয়া এতটা পাজিও ভাবতেই পারেনি। তখন তো নিজে কিছু করলোই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল। আবার আদ্দিসকেও নাকি এসব দেখিয়েছে। কখন করলো এই মেয়েটা এসব? নিহা রাগ নিয়ে ফিহার দিকে তাকিয়ে দেখলো ও মিটি মিটি হাসছে। নিজে ভালো সাজা হচ্ছে এখন যত সব। আদ্দিস ওদেরকে আরও খানিকক্ষণ ধমকাধমকি করলো, অতঃপর উৎসের কথাই ওদেরকে ছেড়ে দিল। রোজা একটু ছুটে সবার আগে ঘরে চলে গেল। বিছানায় বসে হাঁফ ছাড়তে ছাড়তে বিড়বিড় করলো, পাগল ছাগল কোথাকার, হিসাব নিকাশ তো নয় যেন যমদূত এসেছে শেষ নিঃশ্বাসটা বন্ধ করে দেওয়ার জন্য। নিহা রাগান্বিত হয়ে ঘরে এসেই ফিয়ার সাথে ঝগড়া লেগে গেল। ওদের এসবে বিরক্ত হয়ে রোজা বলল, তোমাদের বাসায় থাকবো না আমি আপু, এরকম অদ্ভুত যমদূতের সাথে এক বাড়িতে থাকা অসম্ভব। নিহা অবাক হয়ে বলল, কি বলছিস তুই রোজা? রোজা মিনমিন করে বলল, আমি তোমাদের বাসায় থাকবো না আপু, কালই হোস্টেলে চলে যাব। এই লোকটার সামনে দ্বিতীয়বার পড়তে চাই না। এভাবে কারোর সাথে কেউ কথা বলে? নিহা ওর পাশে বসে কাঁধে হাত রাখলো, শান্ত গলায় বলল, আরে তুই নতুন তো, তাই ভাইয়া এমন করেছে। আমাদের ভাইয়া এতটাও খারাপ নয় যতটা তুই ভাবছিস। এত খিটমিটে কেউ হয়? যেভাবে কথা বলছিল যেন এখনই থাপড় মেরে দেবে আমাকে। আজব, তোকে কেন থাপড় দেবে? ফিয়া বলল, তোমার ভাইয়ার চাহনি দেখলে মনে হয় গলা টিপে ধরবে। উৎস ভাইয়া তো এমন নয়। ওনাকে কি ছোটবেলায় করলার রস খাইয়ে দিয়েছিস? মধু দেয়নি মুখে? রোজার কথা শুনে ফিয়া হেসে বলল, ভাইয়ার সামনে গিয়ে বল না, থাপড় দিয়ে তোর গালের মাংস ফাটিয়ে দেবে। থাপ্পড় খাওয়ার শখ নেই ফিয়া আপু, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।